আপনারা পিঙ্কুর সাবস্ক্রাইব করে রাখছেন কেন? ওই হারামির চ্যানেল সাবস্ক্রাইব না করলে হয় না? সাবস্ক্রাইব না করলেই তো শেষ। কিন্তু এই বিএনপি আর যারা কিনা আপনার এই আওয়ামী লীগ করেন, তারা সাবস্ক্রাইব করে রাখা, তারা টাকাও কামাই করে দেন, তার কথাটারও ইম্পর্টেন্ট বানান। কারণ সাধারণ বাঙালিরা পলিটিক্স বোঝে না কিভাবে এই কুত্তার বাচ্চা, সরি আজকে আমি গালি দিতে হবে মাঝে মাঝে, I am sorry, এই কুত্তার বাচ্চা কিভাবে আপনাকে বোকা বানাইতেছে এটা আপনারা বুঝেন না। এবং আমার ক্লিপ পাঠান, বাধ্য হয়ে আমাকে উত্তর দেওয়ান লাগে। এই পিঙ্কুর ভিডিওটা আমার ক্লিপটা পাঠাইছেন, যেখানে কুত্তার বাচ্চা বলতেছে প্রথমত যে গোপালগঞ্জ এক সপ্তাহ টিকতে পারবে না, কি করতে হবে? সাপ্লাই চেইন বন্ধ করে দিতে হবে, খাদ্য সাপ্লাই, ইলেকট্রিসিটি সাপ্লাই। এবং সবাই নিচে সুবহানাল্লাহ মাশাআল্লাহ ফাটায় ফেলা, গোপালীকে ধ্বংস কর, হত্যা কর, এগুলো বলতেছে। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, জাতিসংঘের নাইনটিন ফোরটি সিক্সে resolution ninety six bracket one এটা পড়লেই তো হয়ে যায়। এটাতে লেখা আছে স্পষ্ট, যদি কোনো সম্প্রদায়ের উপরে, কোনো গোষ্ঠীর উপরে, কোনো অঞ্চলের ধরেন এলাকার মানুষের উপরে যদি তার বেসিক নিড সাপ্লাই বন্ধ করে তাকে যদি বিপদে ফেলা হয়, এটা জেনোসাইড। এটা জেনোসাইড, যেটা এই ইসরায়েলের যে ডিফেন্স মিনিস্টার সে এরকম গাজাকে থ্রেট দিয়েছিল এবং সেটা তার করছে। সে জেনোসাইডকে উস্কানি দিচ্ছে এবং ডক্টর ইউনূসের সরকার এবং জামাত, এনসিপি এদের দোসর, মনে রাখবেন, আজ হোক কাল হোক পরশু হোক, এটা জেনোসাইডের বিচার হতে হবে। এবং কোনো দিন আমৃত্যু এই পিঙ্কু বাংলাদেশে আসতে পারবে না। বাংলাদেশের ভবিষ্যৎ সরকার তার কঠোর বিচার করতে হবে এবং আমরা বিদেশে চেষ্টা করছি, সে অলরেডি সার্ভেলেন্সে আছে, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি সে অলরেডি সার্ভেলেন্সে আছে। কেউ যদি চ্যালেঞ্জ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করেন। এবং এই লোক অলরেডি সার্ভেলেন্সে আছে এবং এটা যে জেনোসাইডের উস্কানি দিয়েছে, এটাও যারা কিনা ফ্রান্সে আওয়ামী লীগ আছেন, সব কিছু আমি করব কেন? কেন আমি করব? আপনারা ফ্রান্সে যারা আছেন আওয়ামী লীগের, তারা এই লোক যে জেনোসাইডের উস্কানি দিয়েছে, এটা ওই ক্লিপটা দশ মিনিট থেকে ওর ভিডিওর ক্লিপটা আপনারা পাঠাবেন জায়গা মতো। কোথায় পাঠাতে হবে? এটা যদি আপনাদের আওয়ামী লীগ এতগুলো লয়ার থাকতে না বুঝেন, তাহলে আমি ভাই আমি এত কাজ আপনাদের করে দিব না। সুতরাং সেই জেনোসাইডের উস্কানি দিচ্ছে ডক্টর ইউনূস, এনসিপি, জামাত এখন এদের দোসর, এর দোসর, এর সঙ্গে এ এনসিপি, জামাত ডক্টর ইউনূসের মুখপাত্রে পরিণত হয়েছে। এবং কারণ ডক্টর ইউনূস, জামাত, এনসিপি এর এরা যে এর এর মুখপাত্র, এটা তো বুঝতেই পারেন, তো বুঝে গেছে স্পষ্ট। তাহলে এনসিপির পোলাপান যদি বা ডক্টর ইউনূস অথবা জামাত কেউ যদি এর সপক্ষে একটি কথা বলে, অথবা এই যে গোপালগঞ্জকে ভেঙে দেওয়া, টুকরো করে দেওয়া, দুই হাজার উনিশ সালে কাশ্মীরকে, কাশ্মীর জম্মু এটাকে টুকরো করে এটাকে ডিমার্কেশন, রিডিমার্কেশন করে ভারতের উগ্রবাদী হিন্দুত্ববাদী এই নরেন্দ্র মোদী সরকার। এটাকে নাম দিয়েছিল জম্মু কাশ্মীর রিঅর্গানাইজেশন অ্যাক্ট দুই হাজার উনিশ। এইভাবে ডিমার্কেশন লাইন উল্টাপাল্টা করে তারপরে বিভিন্ন অঞ্চলের মানুষ নিয়ে এসে এটাকে রিঅর্গানাইজ করা, এটা সব ইম্পেরিয়ালিস্টরাই করে। এমনকি ইউকেতে, নর্দার্ন আয়ারল্যান্ডও এটা ঘটেছে, ঘটছে। আরও আছে উদাহরণ, গাজা। গাজাকে তারা এইভাবে নানানভাবে ওয়াল টোয়াল দিয়ে অকুপাইড টেরিটরি এইটা সেটা এগুলি করে তারা টুকরো টুকরো করে গাজাকে তারা এবং প্যালেস্টাইনকে তারা খেয়েছে। এগুলো কি? সব জেনোসাইডের লক্ষণ, সবগুলো জেনোসাইডের লক্ষণ। এবং এই কুত্তার বাচ্চা সে আবার আপনার ওই ডক্টর কামালকে সংবিধান বোঝায়, আর্টিকেল একশো দুই বোঝায়। বুঝেন না যে সে যে মুখপাত্র, তারে যে ওই যে এনসিপি জামাতি লয়াররা তারা যে বুদ্ধি দেয় এবং সে উগলে ফেলে, এগুলো বুঝেন না আপনারা? এই কুত্তার বাচ্চা এখন আপনাদেরকে আইন শেখায়, আইন শেখায়। আমার আমি Mufasssil Islam, আমার লয়ের উপরে পিএইচডি আছে, আমি এত দেশে পড়াশোনা করেছি, আমার সাহস নাই ডক্টর কামালকে আইনি উপদেশ দেওয়া, আমার পক্ষে সম্ভবই না। আমি তাকে আমার সিনিয়র আইনজীবী স্যার হিসেবে তাকে আমি সম্মান করব। কিন্তু আপনারা তাকে আজ আপনারা মাঝে মাঝে ক্লিপ আসলে দেখেন এই কুত্তার বাচ্চারে, কিন্তু আজকের পর থেকে যারা আওয়ামী লীগ করেন এবং যারা বিএনপি করেন, এই কুত্তার বাচ্চাকে আনসাবস্ক্রাইব করবেন। এবং এবং মনে রাখবেন এই জেনোসাইডের ইনস্টিগেশন করছে, এই জিনিসটা মনে রাখবেন, জেনোসাইডের। ওকে? আর আপনারা অবশ্যই এটা যে একটা জেনোসাইডের ভিডিও, যা করার আপনারা নিজেরা করেন, আপনারা সব কিছু আমি গিলে দিতে পারবো না। বুঝতেছেন তো কি বলেছি? কুত্তার বাচ্চা পিঙ্কু, তুই গোপালগঞ্জে জেনোসাইড করতে বলো, গোপাল গোপালগঞ্জের বিরুদ্ধে তুই জেনোসাইড চালাতে বলিস, কুত্তার বাচ্চা তুই জেনোসাইড চালাতে বলিস, তাই না? কুত্তার বাচ্চা, সময় আসবে রে পিঙ্কু, জাস্ট সময় আসবে, সময়ের অপেক্ষা আছি। কুত্তার বাচ্চা, গোপালগঞ্জকে যত ডিমার্কেশন করো আর যত কিছু করো, নামও চেঞ্জ করে দেস, মুজিবরে তো মুছতে পারবি না কুত্তার বাচ্চা। মুজিব না থাকলে তগমতো হিন্দু ব্যাকগ্রাউন্ডের মানুষরে এই জামাতিরাই তোর মারে তোর সামনে রেপ করতো, কুত্তার বাচ্চা, তুই সুযোগ পাইতো।